রিফাত, এই রিফাত, কোথায় গেলি রে?
জি হুজুর।
শোন, সামনে নির্বাচন, তো বিষয় হচ্ছে অনেকে অনেক কিছু নিতে আসবে, তাদেরকে নাও বলা যাবে না, আবার দেওয়াও যাবে না। যেমন ধর কেউ কোদাল নিতে আসলো, তাহলে তুই বলবি কোদালের ডাঁট ভাঙ্গা, কোদালের ধার ভাঙ্গা, কোদাল মরিচা লেগে পড়ে আছে। তাহলে থাক, আমি একটু ওই পাড়া থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে হুজুর।
চেয়ারম্যান সাহেব বাসায় আছেন?
কে? চেয়ারম্যান বাসায় নাই।
আমি একটু ভোট করতে যাব, সাইকেলটা একটু লাগতো।
সাইকেলের ডাট ভাঙ্গা, ধার ভাঙ্গা, সাইকেল মরিচা লেগে পড়ে আছে।
এই শালা বলে কি রে, থাম তোর ভোটের বারোটা বাজাচ্ছি।
রিফাত, বাসায় কেউ এসেছিল?
জি হুজুর, একজন সাইকেল নিতে এসেছিল।
নিসনি তো?
মাথা খারাপ, সাইকেল দি।
তাহলে কি বলেছিস?
বলেছি সাইকেলের ডাট ভাঙ্গা, ধার কাটা, সাইকেল মোর্চা লেগে পড়ে আছে।
এই খাসি, তুই আমার ভোটের বারোটা বাজাবি। শোন, কেউ যদি সাইকেল নিতে আসে তাহলে বলবি সাইকেলের রিং বাঁকা, টায়ার টিউব বাস্ট হয়ে পড়ে আছে, বুঝলি? শোন, আমি একটু পূর্ব পাড়া থেকে ঘুরে আসি।
জি হুজুর।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাসায় আছেন?
কে?
আমি মুন্নাপাড়ার মাসুদ।
চেয়ারম্যান বাসায় নাই।
গরু জোড়া একটু নিব, জমিতে একটু মই দিব।
না রে ভাই, গরুর অবস্থা ভালো না। গরু চেন কাটা, গরুর রিং বাঁকা, ডাট ভাঙ্গা, গরু দিয়ে কোনো কাজ হবে না।
আচ্ছা দেখি চেয়ারম্যান কি করে পাশ করে।
রিফাত, কেউ এসেছিল?
জি হুজুর, গরু নিতে এসেছিল।
দিয়েছিস নাকি?
আরে না, জীবন দিয়ে দেবো তবু গরু দিব না।
কি বলেছিস?
বলেছি গরুর চেন কাটা, গরুর রিং বাঁকা, গরু নষ্ট হয়ে পড়ে আছে, গরু দিয়ে কোনো কাজ হবে না।
তোকে দিয়ে কিচ্ছু হবে না, তুই আমার ভোটের বারোটা বাজাবি। শোন, কেউ যদি গরু নিতে আসে তাহলে বলবি গরুর মুখে ঘা, পায়ে খোঁড়া, বিশ্বাস না হলে গিয়ে দেখো গোয়ালে গরু শুয়ে আছে, এইভাবে বলবি। আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
চেয়ারম্যান সাহেব বাসায় আছেন?
না, চেয়ারম্যান বাসায় নাই।
আমার মেয়ের বিয়ে, তাই চেয়ারম্যানকে নিতে এসেছি।
চেয়ারম্যান তো যেতে পারবে না, চেয়ারম্যানের মুখে ঘা, পায়ে খুরা, চেয়ারম্যান দশ মাসের পোয়াতি।
কি, চেয়ারম্যান দশ মাসের পোয়াতি?